আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা আলুর চপের রেসিপি নিয়ে আসছি। আমি আজকে পনির আলুর চপ বানাবো। তো দেখুন, প্রথম আলুটি সিদ্ধ দিয়ে দিছি, তারপরে দুইটা শুকনো মরিচ পুইরা, তারপরে এখানে কিন্তু কয়টা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়া সুন্দর করে কাটটা, তারপরে আমি কিন্তু একটু পেঁয়াজটা হালকা দাগানি করবো। তো শুকনো মরিচও দিমু আর কাঁচা মরিচও দিমু, এই জন্য শুকনো মরিচটা আগে একটু পুইরা লইছি। তারপর পেঁয়াজটা সুন্দর করে কিন্তু আমি এই তেলের সাথে অল্প তেল দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজটা একটু দাগানি মতন হালকা লাল করে নিমু। তো যতক্ষণ পেঁয়াজটা দাগানি হয়ে যায় পেঁয়াজটা নামায়া তারপরে কিন্তু দেখুন আলুটা একটু হালকা ঠান্ডা করে তারপরে কিন্তু আমি আলুটা ডলা দিছি। আলুটা কিন্তু গরম গরম ডলবেন না, একটু ঠান্ডা করে ডলবেন, তাহলে কিন্তু এই আলুর চপটা ভাঙবো না। তো আমি দেখুন এখানে কিন্তু আলুটা ঠান্ডা করে তারপরে কিন্তু ভালো করে ডলতাছি, যাতে আলুটা হালকা একটু আঠা আঠা হয়। তো ভালো মতন আলুটা আমি ডললা তারপরে কিন্তু আমি এদিকে মশলা দিব। তো আমার এই পনির আলুর চপের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়ে প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এখন আমি কিন্তু আলুটি সব সুন্দর করে কিন্তু এই আটা দিয়ে ভালো করে ডললা ইয়া করে নেবো, যাতে একটা দানাও না থাকে। তো আলুটি ডলা হয়ে গেছে। এদিকে দেখুন আমি একটাই গেটার দিয়া সুন্দর করে পনিরটারে সুন্দর করে গেটার করে নেবো, চিকুনিয়া দিয়া তাহলে ভালো হইব। তো দেখুন এদিকে পনিরটা আমার ইয়া করা হয়ে গেছে আর আলুর ইয়াটা হয়েছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এক চামচ, একটু আধা চামচের কম হইব ধনিয়ার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ আর গোলমরিচের গুঁড়া এক চামচ দিয়ে তারপরে কিন্তু যেই পেঁয়াজটা দাগানি করছি ওই তেলটা সহকারে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর মরিচটা আমি সুন্দর করে কিন্তু একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিছি, কইরা কিন্তু দেখুন ভালো মতন আলুটা ডইলা নিলাম। তো ডইলা যতটা আলু চপ বানাবো আমি সুন্দর করে কিন্তু এদিকে আলু চপটা গোল গোল করে নিছি। তারপরে দেখুন ভিতরে পনিরটা এইভাবে করে আমি সুন্দর করে সবটি পনির ভিতরে ঢুকাইয়া আমি কিন্তু একটা পাতা সেট মতন করে রেখে দিছি। তো দেখুন এইভাবে করে আলু ঢুকায় ঢুকায় কিন্তু সুন্দর মতন আলু চপটা বানাবো। তো দেখুন এইভাবে করে কিন্তু আপনাদের আমি আরেকটা আলু চপ দেখাই দিলাম। আরও একটা আলু চপ আপনাদের দেখাই দিই, বেশি করে পনির ঢুকাইয়া ভালো মতন পনিরটা আটকাইয়া তারপরে কিন্তু আমি আলুটা সুন্দর করে পাতা সাইজ করে বানাইছি। তো আমার দেখুন এদিকে হয়ে গেছে। এখানে আমি একটু ইয়া আটা নিছি, নিয়ে এখানে আধা চামচ গোলমরিচ, আধা চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতন একটু লবণ দিছি। দিয়ে কিন্তু আমি আটাটার ভিতরে ভালো করে মাইকা এইভাবে করে কিন্তু আলু চপটা সুন্দর করে আটার ভিতরে কিউব করে রেখে দিছি। তারপর তেলটাকে ভালো কড়া গরম করে তারপরে কিন্তু আমি এই আটার ভিতরে আরেকবার করে কিউব করে ইয়া করবো, আটকামো, আটকায় তারপরে কিন্তু আমি দেখুন আলু চপটা দিয়ে দিছি। তো এদিকে এই আলু চপটা যখন ভালো মতন একটা ফিট ভালো করে লাল হইব তারপরে কিন্তু উল্টাইবেন, লগে লগে উল্টাইবেন না যাতে ভাঙ্গা না যায়। তো দেখুন এইভাবে করে আমি একটা সুন্দর মতন গোল্ডেন কালার করে তারপর নামাই দেবো। আর সুন্দর মতন সব পিঠে ভালো করে হয়েছে পরে গোল্ডেন কালার করে নামাইয়া আমি কিন্তু যে আলু চপটি আছে ওটিও দিয়ে দিলাম। তো দিয়ে আমার আলু চপটা বানানো।